নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো বই পড়ছেন। বই PLOBIK আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back, যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার এবং যারা প্রথমবারের জন্য এই ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলে এসছেন, তাদেরকে welcome. আমরা মূলত ক্লাসিক এবং কন্টেম্পোরারি ফিকশন নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করি। আমাদের কন্টেন্ট দেখতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, ভালো না লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন না। তো আজকের ভিডিওতে যেগুলো থাকবে সেটা হচ্ছে একটা শারদীয়া স্টেটসম্যানে কী কী থাকছে তার একটা ব্রিফ একটা দিয়ে দেবো, সেটা নতুনই পেয়েছি। এরপরে হচ্ছে তারপর আপনাদের খবর দেবো হচ্ছে আমাদের অনেকেরই খুব প্রিয় লেখক এই সময়কার সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নতুন একটা উপন্যাসের খবর দেব, যেটা বেরিয়ে গেছে, কোথায় আছে সেটার খবর অবশ্যই দেব। Indranil Sanyal আর একজন এই সময়কার খুবই পপুলার লেখক, তার নতুন একটি উপন্যাস বেরিয়েছে। এগুলো কিন্তু শারদীয়ার উপন্যাস নয়, মাথায় রাখবেন, শারদীয়ার উপন্যাসের কথা বলছি না, সেগুলো তো যেখানে বেরিয়েছে বা বেরোবে সেগুলো তো আছেই। এগুলো নতুন আর একটা উপন্যাস যেটা কিন্তু বাজারে বেরোয়নি, বাজারে বেরিয়েছে তবে প্রিন্ট ফরম্যাটে বেরোয়নি, এটাই বলা ভালো। এবং এই সময়কার সবথেকে বিখ্যাত লেখক Smaranjit চট্টোপাধ্যায়ের নতুন একটা ধারাবাহিক উপন্যাস কিন্তু বেরোতে শুরু করেছে, সেটা কোথায় বেরোচ্ছে এবং কীরকম কী হচ্ছে সেটার খবরও দেবো। আর লাস্টে খবর দেবো হচ্ছে সন্মাত্রানন্দের শারদীয় উপন্যাস কোথায় আসছে। এই হচ্ছে টোটাল আজকের ভিডিও। চলুন তাড়াতাড়ি শুরু করে ফেলি এবং তাড়াতাড়ি শেষ করে ফেলি। শারদীয়ার স্টেটসম্যান বলে দিই, প্রথম কথা হচ্ছে দাম মাত্র 100 টাকা। 100 টাকায় কোনো একটা পূজাবার্ষিকী হয়, এটা প্রায় অবিশ্বাস্য ব্যাপার। কারা কি লিখছেন? বিশেষ রচনা শৈলজানন্দ মুখোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, এরা বিশেষ রচনা লিখছেন। গল্প রয়েছে শেখর বসু, ভগীরথ মিশ্র, ঝড়েশ্বর চট্টোপাধ্যায়, ওনার ছোট গল্প আমি আগে পড়েছি। নলিনী বেরা, সুতপন চট্টোপাধ্যায়, শ্যামল ভট্টাচার্য, অমিত মুখোপাধ্যায়, রাজেশ কুমার, ছন্দা বিশ্বাস, রুমি বন্দ্যোপাধ্যায়, সুরশ্রী ঘোষ সাহা, পায়েল চট্টোপাধ্যায়, সুদীপ সরকার, গোপা মুখোপাধ্যায় এবং আরও অনেকে। এরা ছোট গল্প লিখেছেন। নিবন্ধ আছে, কিছু কবিতা আছে। কবিতার মধ্যে সুবোধ সরকারের কবিতা এখানে দেখতে পাচ্ছি, যশোধরা রায়চৌধুরী, সৈয়দ হাসমত জালাল, সঞ্জয় ঘোষ, অঞ্জলি দাস, শ্যামল জানা। ভ্রমণ আছে, ভ্রমণের দুটো আর্টিকেল আছে, রাজনীতি আছে, ওটা ছেড়ে দিই। এই হচ্ছে মোটামুটি শারদীয়া স্টেটসম্যান। আমি ইয়েটা দিয়ে দিয়েছি, কার্ডটা দিয়ে দিয়েছি, ওখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন। 100 টাকা মাত্র দাম, চাইলে কিনতে পারেন, পড়তে পারেন। এই এবার হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নতুন উপন্যাস কোথায় বেরোচ্ছে সেটা বলার আগে বলে দিই, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের শারদীয়া উপন্যাস কিন্তু এইবারে আসছে অন্য সময়ে। আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, অন্য সময়ের কারা কারা ওখানে লিখছেন কি আছে, চাইলে সেই ভিডিওটা আপনারা চেক আউট করতে পারেন। তো অন্য সময় সুকান্ত গঙ্গোপাধ্যায়ের উপন্যাস আসছে। সুকান্ত গঙ্গোপাধ্যায় আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের লেখক। প্রায় 24-25 বছর বয়স থেকে তার লেখা পড়ছি, একদম প্রথম থেকে সব লেখাই পড়েছি, প্রায় সব লেখা সুকান্ত গঙ্গোপাধ্যায়ের পড়েছি, দুটো বাদে। তার মধ্যে একটা চ্যানেলে পড়তে শুরু করেছি সবে সবে, সেটা হচ্ছে পিতৃপক্ষ। অনেকের কাছে এই বইটার খুব প্রশংসা শুনেছি। এই বইটা আমি কিনেছিলাম হচ্ছে, এটা কিনেছিলাম হচ্ছে 2007-এ। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের সই করা আছে উপরে, তার সঙ্গে দেখা করেই তাকে দিয়ে সই করিয়ে নিয়েছিলাম। তো এই বইটা অত আগে কেনা সত্ত্বেও বইটা আমার কাছে পড়া হয়নি। কোনো কোনো এরকম বই থাকে যেগুলো ভালো জানি তবুও পড়া হয় না, এরকম কোনো কোনো সিনেমাও থাকে ভালো জানি অথচ দেখা হয় না। তো পিতৃপক্ষ সেই রকমই একটা উপন্যাস, খুব যত্ন করে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন 2006-এর বই, কিছুই হয়নি, মানে একদম নতুনের মতনই আছে। সেই সময় দামটা কত ছিল একবার সেটাও দেখে নিই, 300 টাকা। এখন ওই প্রতি ভিডিওতে যেটা বলি, এখন 300 টাকায় শুধু কভারটা হবে। বইটার দাম কত হয়েছে আমার ঠিক খেয়াল নেই, যদি আপনারা কেউ জানেন কারেন্ট প্রাইসটা তাহলে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে দেবেন। এটা পড়ছি, কতদিন লাগবে পড়তে বলা মুশকিল, তার কারণ দুটো ক্যাপাসিটিতে কাজ করি আমি, মানে পেশাগতভাবে দুটো ক্যাপাসিটি, একটা মেন্টাল হেলথ কাউন্সিলর আর একটা এনজিও চালাই। তো কবে শেষ হবে জানি না, বাট পড়তে শুরু করলাম। আমার কিন্তু শুরু থেকেই বেশ ভালো লাগছে এবং সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখনই বরাবরই আমাকে টানে। তো দেখা যাক, ফাইনালি যখন পড়া হবে তখন তো তার রিভিউ আসবেই ইত্যাদি, সেগুলো তো যা হবার হবে। এবার হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নতুন উপন্যাসটা কোথায় বেরিয়েছে এবং কী নাম, সেটাই হচ্ছে গল্প। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নতুন উপন্যাস বেরিয়েছে হচ্ছে আরও আনন্দ অ্যাপে, দেখতে পাচ্ছেন রণজয়ের রহস্যভেদ। এটা হচ্ছে 67 মিনিট, দেখাতে পাচ্ছি কিনা জানি না। 67 মিনিট মানে ধরুন যদি লেখায় এটা বেরোতো তাহলে এই উপন্যাসটা হতো হয়তো 15 পাতা 20 পাতার উপন্যাস হতো। রণজয়ের রহস্যভেদ, রণজয় একজন সিআইডির একজন অফিসার আর কি। তো সে ক্রাইম ব্রাঞ্চে আছে বা ইনভেস্টিগেশন কিছুতে আছে। আমার বইটা উপন্যাসটা এখনও পুরো পড়া হয়নি, যার ফলে মিস ইনফরমেশন দেবো না। সিআইডিতে আছে রণজয় বলে একটি ছেলে, ইয়াং ছেলে, যে ইনভেস্টিগেট করবে পুরো কেসটা, সেটা বলে দিতে পারি। তারপর পড়া হলে বাকিটা বলবো। এই হচ্ছে এই যেটা আমি জানি না সেটা হচ্ছে এই রণজয় বলে যে চরিত্রটি সুকান্ত গঙ্গোপাধ্যায়, যাকে কেন্দ্র করে হয়তো এই গল্পটা লেখা, যার ইনভেস্টিগেশন নিয়ে লেখা, এই চরিত্রটা নিয়ে কি উনি প্রথমবারের জন্য লিখলেন নাকি এর আগেও লিখেছেন? যদি কেউ জেনে থাকেন তাহলে একটু জানাবেন যে এই চরিত্রটা নতুন নাকি পুরনো। নতুন হলে হতে পারে যে উনি হয়তো আরও একজন প্রাপ্তবয়স্কদের জন্য, দীপকাকু ঝিনুক তো আছেই, সেটা একটু অ্যাডোলেসেন্ট বা ইয়াং অ্যাডাল্টদের জন্য, ওয়াইএ রিডারদের জন্যে।
এটা হতে পারে যে রণজয় বলে চরিত্রটা হয়তো প্রাপ্তবয়স্ক প্রাপ্তমনস্ক পাঠকদের জন্য হয়তো উনি তৈরি করলেন, বাট দেখা যাবে, সেটা যাই হোক না কেন। এই উপন্যাসটা পড়া হলে রিভিউ তো দেবোই। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের রিভিউ করতে আমারও খুব ভালো লাগবে, আমি জানি আপনারাও অনেকেই পছন্দ করেন খুব। এরপর হচ্ছে ইন্দ্রনীল সান্যালের নতুন উপন্যাস। নতুন উপন্যাস দেখানোর আগে যেটা বলে দেবো সেটা হচ্ছে ইন্দ্রনীল সান্যালের পুজোর উপন্যাস কিন্তু সানন্দাতে এসছে। এক মিনিট আমি দেখাচ্ছি আপনাদের। যেটা বলছিলাম যে ইন্দ্রনীল সান্যালের পুজোর উপন্যাস কিন্তু এসছে শারদীয়া সানন্দাতে। এটার পুরো পুরো রিভিউ আছে আমাদের চ্যানেলে, চাইলে গিয়ে ব্যাকে গিয়ে সেটা খুঁজে নিয়ে সেটা চেক করতে পারেন। এবারে ইন্দ্রনীল সান্যালের, বাবা এ দেখানো একটা বিশাল চাপের ব্যাপার একেবারে, বই যায় ডান দিকে আমি যাই বাদিকে। সেটা হচ্ছে এটা দীপশিখার আলো। ছবিটা কিন্তু বেশ সুন্দর। দীপশিখার আলো, যে প্রচ্ছদটা করেছেন কে এঁকেছেন এখনই দেখতে পাচ্ছি না, এটা আমার পড়া হয়নি, পড়ে দেখবো নিশ্চয়ই। দীপশিখাকে নিয়ে উনি একটা সিরিজ বানাচ্ছেন, ভালোই হচ্ছে। সব গল্প হয়তো একই মানের নয়, সেটা কোনো লেখকের পক্ষেই সম্ভব নয়। বেশ কিছু গল্প কিন্তু বেশ ভালো মানের, তো এটাই বলা যেতে পারে খুব জনপ্রিয় লেখক এই সময়কার। আচ্ছা, ইন্দ্রনীল সান্যালের পুজোর উপন্যাস ছাড়াও আরও আনন্দ অ্যাপে উনি সম্প্রতি একটা উপন্যাস লিখেছেন, সেটা হচ্ছে গভীর জলের মাছ। এটা বেরিয়েছে হচ্ছে 19শে জুলাই 2025, মানে বেশ কিছুদিন আগেই বেরিয়েছে। কভার করা হয়নি, পড়াও হয়নি, কভার করা হয়নি, কিন্তু আমি ভাবলাম যে এটা একবার অন্তত খবরটা আপনাদের দেওয়া উচিত। আমাদের চ্যানেলে যারা আছেন আপনারা চাইলে আরও আনন্দ অ্যাপ যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই গিয়ে এটা পড়তে পারেন। এই সুকান্ত গঙ্গোপাধ্যায়ের রণজয়ের রহস্যভেদ এবং গভীর জলের মাছ, এটা কিন্তু পুরোটাই শুধুমাত্র আরও আনন্দ অ্যাপেই আছে, আর কিন্তু এখনও পর্যন্ত বাইরে আসেনি। বাইরে কোথাও বেরোবে না, হয় বই হয়ে বেরোবে, নইলে কোনো সংকলনে যাবে, এরকম কিছু একটা হবে আর কি। সবশেষ আপডেট হচ্ছে সবার পছন্দের সবার প্রিয় Smaranjit Chakraborty কে নিয়ে। তার একটা নতুন ধারাবাহিক উপন্যাস বেরোচ্ছে, যেটা কিন্তু মার্কেটে নেই, কোথায় বেরোচ্ছে হয়তো বুঝে গেছেন এতক্ষণ। স্মরণজিৎ একদম প্রথম উপন্যাস পড়েছিলাম পাতাঝরার মরশুমে, আমার কিন্তু বেশ বেশ ভালো লেগেছিলো, ইনফ্যাক্ট দুর্ধর্ষ লেগেছিলো আর কি, বেশ ভালো লেগেছিলো। এবং মনে হচ্ছিলো যে সেই সময় যে ধরনের লেখা হচ্ছিলো যখন পাতাঝরার মরশুমে বেরোচ্ছে, সেই সালটা আমার এখন আর মনে নেই, তবে আমার মনে হয় যে ওটা 2003-04-এর দিকে কিছু একটা হলেও হতে পারে, এরকমই মনে হচ্ছে, বাট আমি শিওর নই, আমি একদমই চেক করিনি। আপনারা যদি অ্যাকচুয়ালি সালটা জানেন যে কোন সালে পাতাঝরার মরশুমে বেরিয়েছিল, তাহলে আপনারা একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। তো যে ধরনের লেখা সেই সময় হচ্ছিল তার থেকে একেবারে আলাদা ধাঁচের অন্যরকম একটা লেখনীতে বেশ একটা ফুরফুরে সন্ধ্যের হাওয়ার মতন কিন্তু লেগেছিল, দারুণ লেগেছিল। তারপরে কম্পাস পড়েছি, কম্পাসও বেশ ভালো লেগেছিলো। মোম কাগজ পড়েছি, বৃত্ত, পাল্টা হওয়াটা আমি পড়িনি, আমি আলোর গন্ধ শুরুটা দারুণ, শেষটা অসাধারণ। মাঝখানটা আমি মাঝে মাঝে একটু বোর হচ্ছিলাম, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বিটস অ্যান্ড পিসেসে ভালো লাগছিলো, আবার কখনো একটু বোর হচ্ছিলাম, ডাউন হচ্ছিলো, এরকম আলোর গন্ধটা এরকমই লেগেছিলো। তো রিসেন্ট টাইমসে ও কিন্তু একটা দারুণ অ্যাচিভমেন্ট ওর মানে মুকুটে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে শূন্যপথের মল্লিকা, যেটা দেশে ধারাবাহিক হিসাবে বেরিয়েছিল, সেটার জন্য আনন্দ পুরস্কার পেয়েছে। এবং স্মরণজিৎকে মেনি কনগ্রাচুলেশনস। ও এই সময়কার সবথেকে বেশি জনপ্রিয় সাহিত্যিক বললে একটুও বাড়িয়ে বলা হবে না, যার ফলে ওর কাঁধে কিন্তু প্রচুর দায়িত্ব ভালো সাহিত্য ডেলিভার করার। আমরা সবাই তাকিয়ে থাকবো, আমরা চাই যে ও আরও ভালো লিখুক, আরও বেশি পুরস্কার আসুক, <clears throat> not only পুরস্কার, পাঠকের কাছে জনপ্রিয় হোক। তো এই হচ্ছে আলোর গন্ধ। আলোর গন্ধ আমি কিনেছি, পড়া হয়নি এখনও, শুরু করতে পারিনি। পিতৃপক্ষ ধরলাম, বড় বড় উপন্যাস তো এগুলো সব সময় লাগে, ছোটোখাটো যা উপন্যাস পড়ছি সেগুলো তো পড়ছি, বড় উপন্যাস সময় লাগে। পিতৃপক্ষ শেষ হলে শূন্যপথের মল্লিকাটা ধরবো, ইচ্ছা আছে সেটা, দেখা যাক কী হয়। এরপর পরে এলো সেই মাহেন্দ্রক্ষণ, যেখানে স্মরণজিতের নতুন ধারাবাহিক উপন্যাস কি, সেটার নাম হচ্ছে বাবল গাম, আরও আনন্দ অ্যাপে বেরোতে শুরু করেছে জাস্ট রিসেন্ট টাইমসে, মানে 4 দিন মতন হলো। এবার 4 দিন আগে আমি বাবল গাম বেরোতে শুরু করেছে দেখেও আমি ভিডিও বানাতে পারিনি, তার কারণে আমি এর মধ্যে একটু কলকাতার বাইরে থাকছিলাম পেশাগত কারণে। তো হয় কলকাতায় ফিরছি গভীর রাতে, ফিরে আবার সকালবেলা বেরিয়ে যেতে হচ্ছে, নাহলে রাতে ফিরতে পারছি না, যার ফলে আমি ভিডিওটা বানিয়ে উঠতে পারছিলাম না এবং সেই কারণেই লাস্ট 2-3 দিন কোনো ভিডিও নেই। যাই হোক, বাবল গামের এটা দেখতে পাচ্ছেন প্রথম পর্ব অলরেডি গতকাল বা আজকেও আমি সারাদিন বাড়ি ছিলাম না, একটু আগেই ফিরেছি, যার ফলে পোশাক আশাক যথেষ্ট ঘেমো হয়ে রয়েছে। বাবল গামের সেকেন্ড পার্ট কিন্তু চলে এসছে এবং সেটা এখানে খুলছে না দেখা যাচ্ছে কোনো কারণে অ্যালায়েন্সের। হ্যাঁ, বাবল গামের পর্ব 2ও কিন্তু চলে এসছে। ধারাবাহিক উপন্যাস হতে যাচ্ছে স্মরণজিতের উপন্যাস, কিন্তু ওর একটা লেখার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ও বড় বড় উপন্যাস খুব সহজে নামাতে পারে, একটুও বোর লাগে না পড়তে। বিটস অ্যান্ড পিসেসে খারাপ লাগতে পারে, বোর লাগতে পারে, সেটা হতেই পারে একটা বিশাল উপন্যাসে, বাট ও ইন জেনারেল কিন্তু বড় উপন্যাস যথেষ্ট ভালো লেখে। এবং স্মরণজিতের বয়স রিলেটিভলি বেশ অল্প হওয়া সত্ত্বেও ও কিন্তু এর মধ্যেই বেশ কিছু বড় উপন্যাস নামিয়ে ফেলেছে। তার মধ্যে পাল্টা হওয়া, জোনাকিদের বাড়ি, পুরোটাই কিন্তু মেমোরি থেকে রিকল হচ্ছে। জোনাকিদের বাড়ির পরে আলোর গন্ধ, শূন্যপথের মল্লিকা, এছাড়া ইনফ্যাক্ট এখানেই আছে আরও। ও আরও আনন্দ অ্যাপের জন্য বেশ বেশ সক্রিয় লেখক আর কি, অনেকটাই লিখেছে। সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খুঁজে পাচ্ছি না বলে মনে হচ্ছে। আরও কী কী উপন্যাস এখানে আছে, এটা আর পুরোটাই মেমোরি থেকে একদমই আসছে না। গোয়েন্দা গোলক একটাও লিখেছিল, আমার মনে আছে।
এছাড়া বাদবাকিগুলো এই মুহূর্তে আর একটা মিনিট দাঁড়ান দেখি যদি খুঁজে পাই, পেলে পেলাম, না পেলে না পেলাম, না এই মুহূর্তে নেই। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আরও আনন্দ অ্যাপ নিয়ে খুব তাড়াতাড়ি আমি একটা ভিডিও বানাবো, তার কারণ আরও আনন্দ অ্যাপ আমার মনে হয় যে এখন বইয়ের যে দাম হয়েছে সেই দাম দিয়ে কিন্তু কিনে পড়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো মানে হয় না। যারা কিনে পড়তে পারছেন all the best to them, কোনো অসুবিধা নেই। কিন্তু এমন প্রচুর পাঠক আছেন যারা কিন্তু পাঠক হিসাবে হয়তো আমাদের থেকে অনেক উপরে বা আমাদের মতনই প্যাশনেট, কিন্তু তারা কিনে পড়তে পারছেন না শুধু দামের জন্য। তাদের কিন্তু মানসিকতার কোনো অভাব নেই কিনে পড়ার, কিন্তু পারছেন না। গ্রন্থাগারগুলোর অবস্থা এমনিই খুব ধুঁকছে তারা আর কি, সেখানে ভালো বই পাওয়া মুশকিল। যদিও গ্রন্থাগার নিয়ে আমি একটা কাজ করবো, সামনে ইচ্ছা আছে, একটু ফাঁকা সময় পেলে বিভিন্ন গ্রন্থাগার ভিজিট করে তাদের কী অবস্থা, কী ইনস অ্যান্ড আউটস কী আছে সেটা করে আমার সরকারে মানে অ্যাডমিনিস্ট্রেশনে বলা ভালো। যারা আমার বন্ধু বান্ধব আছেন, যারা আইএএস অফিসার যারা আছেন, তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো যে সেগুলোকে যদি একটু রিভ্যাম্প করা যায় বা যাই হোক কিছু যদি করা যায়, আমাদের কোনো ক্ষমতা নেই, এই ইচ্ছাটাই প্যাশন আর কি, <clears throat> ইচ্ছা দিয়ে তাদেরকে রিকোয়েস্ট করবো। বাট যাই হোক, সেগুলো তো অনেক বড় পিকচারের, বিগ পিকচারের ব্যাপার, সেগুলো যখন হবে হবে। এই মুহূর্তে আরও আনন্দ অ্যাপ কিন্তু আমি স্ট্রংলি রেকমেন্ড করি, যখন ভিডিও বানাবো তখন বলবো আরও আনন্দ অ্যাপে খুব অল্প পয়সায়, খুব অল্প পয়সায় আপনারা কিন্তু প্রচুর জিনিস, সেটা অনুগল্প থেকে ছোট গল্প, উপন্যাস মানে শারদীয়ার উপন্যাস থেকে শুরু করে বৃহৎ উপন্যাস, 600 পাতার 800 পাতার উপন্যাস, 800 পাতা হয়তো stretching it too far, but 600 700 পাতা 500 পাতা এই ধরনের বড় বড় উপন্যাসও পড়তে পারবেন। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি বানাবো। আজকের ভিডিও মোটামুটি এই। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, যদি ফিডব্যাক দিতে চাইলে কমেন্ট করবেন নিশ্চয়ই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারাই সাবস্ক্রাইব নতুন করবেন বা পুরনোও যারা করেছেন, বেল আইকনটাকে একবার টিং টিং করে ক্লিক করে দেবেন, তাহলে যাই ভিডিও আসবে সেটা আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার পোশাক আশাকের অবস্থা খুব খারাপ, তার কারণে আমি সারাদিন ঘুরে একটু আগে বাড়ি ফিরেছি, তো খুবই ক্লান্ত, মুখ চোখের অবস্থাও সেরকম। আবার সামনের সপ্তাহটাও আমি খুব একটা থাকবো না, কলকাতার বাইরেই থাকবো একটু, তো ভিডিও হয়তো একটু কম আসলেও আসতে পারে। আমি চেষ্টা করছি, যেরকম এই ঘেমো টেমো গায়েই একটা ভিডিও বানিয়ে ফেললাম, কখন আপলোড হবে ভগবান জানে, কিন্তু চেষ্টা করবো আজকে রাতেই আপলোড করে দিতে। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।
গুড বাই বলে দেওয়ার পরে আবার ভিডিওতে ফিরে আসার মধ্যে একটা অসাধারণ অপেশাদারিত্ব আছে, সেটা আজকে আমি করে নিলাম। সোমনাথানন্দের এবারে শারদীয়া পুজোর শারদীয়ার যে উপন্যাস সেটা বেরোচ্ছে নবকল্লোলে, দাম 230 টাকা, অলরেডি বেরিয়ে গেছে। আমি কালকে একটু খোঁজ করবো আমার ভেন্ডার দাদার কাছে, যদি ভেন্ডারের কাছে থাকে তাহলে আমি ওটা নিয়ে নেবো, কারণ সোমনাথানন্দের উপন্যাস পড়ার কিন্তু আমার বহুদিনের ইচ্ছা। তার আমি এখনও পর্যন্ত শুধু ছোটো গল্পই পড়েছি, আমার খুবই ভালো লেগেছে। উপন্যাসের প্রশংসা সবার মুখে মুখে শুনি, আনফর্চুনেটলি আমার এখন একটাও পড়া হয়নি। নাস্তিক পণ্ডিতের ভিটে পড়ার বহুদিনের ইচ্ছা, কেনাও হয়নি, পড়াও হয়নি, কোনো এক সময় পড়বো। এবারে সন্মাত্রানন্দ পড়তে শুরু করবো। এবার ফাইনালি বাই।